ওভার থিঙ্কিং এর এক্সপিরিয়েন্স প্রত্যেকের আছে। ওভার থিঙ্কিং করেনি এমন মানুষ পৃথিবীতে নেই। প্রত্যেকে আমরা কখনো না কখনো ওভার থিঙ্কিং এর এক্সপিরিয়েন্স করেছি। কিন্তু এই বিষয়টা যখন অ্যাংজাইটি এবং ওসিডি থাকে, সেক্ষেত্রে এই বিষয়টা অন্য রকমভাবে আমরা ফিল করি। কোনো একটা নির্দিষ্ট চিন্তা অথবা ক্লাস্টার অফ থট, যেগুলোকে নিয়ে আমরা ক্রমাগত ভেবে যাই, যার থেকে আমরা বেরোতে পারি না, এবং সেটা অটোমেটিকভাবে আমাদের মস্তিষ্কে আসে এবং সেটা কন্টিনিউয়াস চলতে থাকে। এখন বিষয়টা হচ্ছে, এই ধরনের ওভার থিঙ্কিং যারা আমরা করি তাদের কি করা উচিত? এই ধরনের ওভার থিঙ্কিং যাদের দীর্ঘদিন ধরে চলে আসছে তাদের কি করা উচিত? যাদের অ্যাংজাইটি থাকে, উদ্বেগ এবং কোনো বিষয় নিয়ে তারা ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে তারা অতিরিক্ত ভাবতে থাকে, তাদের কি করা উচিত? আজকে এই বিষয়গুলোকে নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব এবং চেষ্টা করব আমি আজকের ডিসকাশনটা খুব সহজ সরলভাবে বোঝাবার জন্য, এবং পুরো বিষয়টা বুঝবেন, এর বেসিক জায়গাটাকে একটু বোঝার চেষ্টা করবেন আজকে, তাহলে আপনি আপনার লাইফেতে এটাকে ইমপ্লিমেন্ট করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। এবং প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যারা যারা মানসিক সমস্যায় ভুগছেন, যারা যারা কোনো রকম ডিসঅর্ডার ফেস করছেন, প্লিজ তারা তাদের কাছাকাছি যে কোনো হসপিটালে, সরকারি হসপিটাল হলে ফ্রি, যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে প্লিজ দেখান, কাছাকাছি দেখাবেন। আপনার কাছাকাছি যে কোনো সাইকিয়াট্রিস্টকে দেখাতে পারেন, আপনার কাছাকাছি কাউন্সিলিং করান, আপনার কাছাকাছি অন্য ডাক্তারবাবুরা থাকলে তাদের সাথে পরামর্শ করুন, আপনি হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকলে তার সাথে পরামর্শ করুন, তাকে দেখাতে পারেন। আপনার কাছাকাছি আপনি দেখান, আপনার এলাকার মধ্যেই কেউ না কেউ আছে তার কাছে দেখান, অযথা দূরে গিয়ে দেখাবার প্রয়োজনীয়তা খুব একটা নেই। এবং ডাক্তারবাবু যেভাবে আপনাকে চলতে পারবে বলবেন সেইভাবে চলবেন, যেভাবে মেডিসিন দেবেন সেইভাবে খাবেন। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া মেডিসিনটা বন্ধ করবেন না প্লিজ, অনেকেই বন্ধ করে দেন, এটা করবেন না। আপনি খান এবং আস্তে আস্তে এর থেকে বেরোবেন। এমন নয় যে আজকে আপনি মেডিসিন খেতে শুরু করলেন কালকে আপনি নর্মাল লাইফে চলে আসবেন, তা নয়। এবং তার সাথে কাউন্সিলিংটা একটা বড় ফ্যাক্টর। তো যাই হোক, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, প্রথমে তো আমাদের মনে রাখতে হবে আমরা মানুষ, আমাদের চিন্তা আসবেই। আমরা মানুষ, আমাদের চিন্তা আসবে, আমরা চিন্তা করতে সক্ষম। এবং আমরা আমাদের যে চিন্তা ভাবনাগুলো আসে, প্রধানত দেখা যায় যেগুলো আমাদের প্রবলেম, যেগুলোকে আমরা ভাবি প্রবলেম, সেই প্রবলেমগুলোকে আমাদের মস্তিষ্ক কিন্তু সলভ করার চেষ্টা করে। এটা কিন্তু নর্মাল একটা প্রসেস। অর্থাৎ আপনি কোনো একটা বিষয়কে যখন সমস্যা বলে ভাবছেন, সে যে কোনো বিষয় হতে পারে, সেটাকে মস্তিষ্ক সেই সমস্যা থেকে বার করার জন্য মস্তিষ্ক আপনার অ্যাকশন নেবেই। যদি আপনার লিখতে লিখতে পেনের কালিটা ফুরিয়ে যায়, তাহলে অবশ্যই আপনি সেই সমস্যা সমাধানের জন্য পাশের কাউকে বলবেন যে পেন আছে কি তোমার কাছে, অথবা আপনি একটা পেন কিনে নিয়ে আসবেন। কিন্তু যদি আপনার কাছে পেন থাকে, তাহলে সঙ্গে সঙ্গে সেই পেনটা নিয়ে লিখতে শুরু করবেন। আপনার ক্ষেত্রে সেটা সমস্যা না, কারণ আপনার ক্ষেত্রে সেটা অপশান আছে।
আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। এটাকে যদি আরো ভালো করে আমি বোঝাই যাতে আপনাদের মনে থাকে, আমি একটা ছোট্ট গল্প বলি, তাতে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, আপনাদের মনে থাকবে। এক জেলে যে প্রতিদিন সকালবেলা ভোরবেলা উঠে মাছ ধরতে যেত, কিন্তু তার সমস্যাটা ছিল একটাই, তার থেকে যে মালিক সেই মাছগুলো কিন্তু সে বড় কম পয়সা দিত এবং তাকে ঠকাতো। এখন জেলের মনেতে খুব দুঃখ ছিল যে মালিক আমাকে ঠিকঠাক ভাবে পয়সা দেয় না। তো একদিন ওপরওয়ালাকে ডাকছে, ডাকতে ডাকতে জাল ফেলেছে, মাছ তুলেছে, দেখছে একটা বড় বোতল উঠেছে। বলছে কি তুমি দিলে একটা বড় বোতল? কিন্তু বোতলটা তুলে দেখছে ভারী সুন্দর দেখতে, বোতলটা রেখে দিয়েছে। খানিকক্ষণ বাদে মালিক এসেছে, এসে মাছের দিকে তাকায়নি আর, সে বলছে ওই বোতলটা কিসের রে? তো সেই জেলে ভেবেছে যে আজকে একে এর থেকে কিছু পয়সা আমাকে হাত মানে সাফাই করতেই হবে, কিছু পয়সা খিচে নিতেই হবে কোনোভাবে প্ল্যান করে, এ আমাকে রোজ ঠকায়। তো বলেছে এই বোতলটা আমাকে একজন বলেছিল যে এই ধরনের বোতল তুই যখন জাল ফেলবি তখন যদি পাস আমার জন্য রেখে দিবি, এবং সে অগ্রিম আমাকে 500 টাকা দিয়ে রেখেছিল। তো বলেছে যে এটার মধ্যে এমন কি আছে? আমি বলছি আমি জানি না। তিনি বলেছিলেন যে এটা নাকি খুব বাড়িতে রাখলে খুব ভালো এবং ধন সম্পত্তি অনেক আসে। তো বলছে ওটা আমায় দে। বলছে না না, আমাকে দিয়ে রেখেছে 500 টাকা। বলছে তুই আমায় দে, আমি তোকে 1000 দিচ্ছি, বলেও নিয়ে নিচ্ছে। তো নিয়ে এবার বাড়ি চলে গেছে। বাড়ি গিয়ে বোতল খুলেছে, বোতল খুলতে একটা জিন বেরিয়ে গেছে। তো জিন বেরোতেই বলছে যে বলুন মালিক, আমি আপনার কি আদেশ পূরণ করব? সে মালিক ভাবছে যে আরে এ তো ভারী মজা হলো। সে এখন বসে থাকে আর জিনকে আদেশ দেয়, আর জিন সব আদেশ পূরণ করে। আরাম সে আছে, মজা সে আছে, ধন সম্পদের তার অভাব নেই, বাড়ি ঘর দোর একদম কোনো অসুবিধা নেই, সব কাজ সে জিন করে দেয়, কোনো ব্যাপার নেই, আর পায়ের উপর পা তুলে বসে থাকে। এইভাবে দিন কেটে যাচ্ছে, মজা লাগছে, আনন্দ পাচ্ছে। ধরুন এই যে বিষয়গুলো হচ্ছে এগুলো আপনার চিন্তা, মজা লাগছে, আনন্দ পাচ্ছে, আপনি নর্মাল লাইফের মধ্যে লিড করছেন, সে একদম খুব মজা আছে লাইফ লিড করছে। এরপরে দেখা গেল যে একদিনকে হঠাৎ করে দুপুরবেলা বসে আছে, তো জিন এসে জিজ্ঞেস করছে যে মালিক আর কি কাজ আছে? বলছে আর কোনো কাজ নেই। বলছে আপনি ঠিক কথা বলছেন তো? বলছে হ্যাঁ, আমার আর কোনো কাজ নেই, তুমি বসে থাকো। বলছে আপনি ঠিক কথা বলছেন তো, আপনার আর কোনো কাজ আছে কি? বলছে না, আমার কোনো কাজ নেই আর। আপনি আমাকে কোনো কাজ দেবেন না? বলছে না, আমি কোনো কাজ দিব না তোমাকে আর দেওয়ার মতো কোনো কাজ নেই। তো বলেছেন যে আপনি যখন বোতল খুলেছেন তার মধ্যে একটা কাগজ ছিল, সেই কাগজটা পড়েছিলেন কি? বলছে না, সেটা তো পড়িনি। বলছে ওই বোতল খোলার সাথে ওই কন্ট্রাক্টটা আপনার সাথে আমার চুক্তি হয়ে গেছে, ওইখানেতে লেখা আছে, আপনি পড়েননি ওটা আপনার ভুল, ওখানেতে লেখা আছে আপনি যতক্ষণ আমাকে কাজ দেবেন ততক্ষণ আমি ভালো থাকবো, ততক্ষণ আমি ঠিক থাকবো, আর যে মুহূর্তে আপনি আমাকে কাজ দেবেন না আমি কিন্তু আপনার বিপক্ষে চলে যাব।
ফেসে গেছে। তো এই ঘটনাটাই আমাদের সাথে ঘটে। দেখুন, আমাদের মস্তিষ্ক সবসময় কাজ চায়। মস্তিষ্ক কিন্তু ক্রিয়েটিভ জিনিস খুব ভালোবাসে এবং ফ্লো হ্যাপিনেস, অর্থাৎ আপনি ভালো করে চিন্তা করুন, আপনি আগে আজ থেকে 5 বছর আগে, 6 বছর আগে, 10 বছর আগে কিভাবে লাইফটা কাটাতেন। আপনার একটা সারাদিনের টার্গেট ছিল, আপনার সারাদিনেতে কোনো একটা কাজ ছিল যেটা আপনাকে করতেই হবে বলে আপনার মনে হতো, কিন্তু এখন সেটা নেই। এই বিষয়টাকে আপনাকে এগেন রান করতে হবে, এই বিষয়টাকে আপনাকে আবার চালু করতে হবে। অর্থাৎ আপনার মস্তিষ্ককে কোনো না কোনো টার্গেট দিতে হবে, যে টার্গেটটা আপনার খুব ভালো লাগে। আপনি এই অভ্যাসটা প্রথমেতেই শুরু করে দিতে পারবেন না, এটা আপনার মধ্যে চট করে চালু হয়ে যাবে না, চট করে স্টার্ট হবে না। আপনার মানে এমন নয় যে আপনি যে বিষয়গুলোকে নিয়ে ভাবছেন অহেতুক, সেই বিষয়গুলো বন্ধ হয়ে গিয়ে হঠাৎ করে এই বিষয়গুলো আপনি নর্মালি যে চিন্তা ভাবনাগুলো করছেন সেগুলো স্টার্ট হয়ে গেল কাল থেকে, এমনটা হবে না। এটা ধীরে ধীরে স্টার্ট হবে। হতে পারে আপনি খুব ভালো সেলাই করতে পারেন, আপনি সেলাই করতে স্টার্ট করে দিন, আপনার ইচ্ছা করবে না, কিন্তু আপনাকে যদি অভ্যাস তৈরি করতে হয় আপনাকে করতে হবে। এক্ষেত্রে আপনার ডিজায়ার অর্থাৎ আপনার ইচ্ছাটাকে সাইডে সরাতে হবে, আপনার প্রয়োজনীয়তাটাকে আগে রাখতে হবে। অর্থাৎ আমার প্রয়োজন কি, এটার দিকে বারবার নজর দিন। আপনার মাথায় যখন চিন্তা ভাবনা আসবে আপনি এটা ভাববেন যে আপনার প্রয়োজন কি এই মুহূর্তে, আপনি 5 বছর আগে কি কি করতেন, ঠিক সেই জিনিসগুলো আপনার প্রয়োজন, আপনি সেগুলো করবেন। ধীরে ধীরে আপনার অভ্যাস পরিবর্তন হবে। দেখুন, আমাদের কোনো নতুন বিষয়কে মস্তিষ্ক প্রথমেই গ্রহণ করে না, আপনাকে এটা কিন্তু মেনে নিতে হবে। আমি কিন্তু প্রথমেতে যে বিষয়গুলো শেখাবার চেষ্টা করছি, আগে যে হ্যাবিটগুলো করতাম সেই হ্যাবিটের মধ্যে যাওয়ার চেষ্টা করছি, সেই বিষয়গুলো রান করার চেষ্টা করছি, সেটা ডেলি অ্যাক্টিভিটির মধ্যে ঢোকাবার চেষ্টা করছি। তো আমার প্রথম প্রথম এটা হবে না, এটার একটা সময় লাগবে। কারো করতে 2 মাস, 4 মাস, 6 মাস সময় লাগে, কারো ক্ষেত্রে 8 মাস, 9 মাস সময় লাগে। তো ধীরে ধীরে আপনি এটাকে রান করা শুরু করুন। আপনি সেলাই করতে ভালোবাসতেন, আপনি রান্না করতে ভালোবাসতেন, আপনার গান শুনতে ভালো লাগতো, আপনার নাচ করতে ভালো লাগতো, আপনার গান গাইতে ভালো লাগতো, আপনার ঘুরতে ভালো লাগতো, আপনাদের বন্ধুর সঙ্গে কথা বলতে ভালো লাগতো, যেটা ভালো লাগতো, আপনি কোনো একটা ভালো বিজনেস মনোযোগ দিয়ে করতেন, সেইটা যেটা আপনি খুব মজা নিয়ে করতেন সেটাকে প্রথমে তো চিন্তা করুন কোনটা আমার এই ধরনের বিষয় হতে পারে। এবং প্রত্যেকটা মানুষের এই ধরনের কোনো একটা বিষয় অবশ্যই থাকবেই। কেউ যদি বলে আমার নেই তাহলে ভুল। হতে পারে আপনার বাড়িঘর খুব ভালোভাবে সাজাতে ইচ্ছা করে, হতে পারে খুব ভালো ফুল গাছ পুঁততে ইচ্ছা করে, হতে পারে আপনি পশু পাখি নিয়ে খুব আনন্দ পান, হতে পারে যেটা আপনার ইচ্ছা আপনার আগে করতো সেটাকে আপনি রিস্টার্ট করুন। প্রথম প্রথম আপনি পারবেন না, এটাকে প্রথমে তো বলে দিন যে আমি পারবো না, আমি প্রত্যেক দিন নিজেকে 1% করে ডেভেলপ করবো এবং প্রত্যেক দিন ধীরে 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 সেটা স্টার্ট করবো, যেটা আমাকে ফ্লো হ্যাপিনেস দেয়। দেখুন, আরো ভালো করে বোঝাই, এই ধরনের ছোট ছোট যে ভিডিওগুলো আমি দিই, এটা আমার ক্ষেত্রে ফ্লো হ্যাপিনেস।
আপনারা যখন এই ভিডিওগুলো দেখার পরে কাছাকাছি কোনো জায়গায় চিকিৎসা নেন, আপনারা যখন বলেন যে আমি ভালো আছি, আমার এটা দারুণ আনন্দ লাগে। এটা আমার ক্ষেত্রে একটা হ্যাপিনেস, এটা আমার ক্ষেত্রে একটা আনন্দ। আমার পড়তে ভাল লাগে। আমি একটা কোর্স কমপ্লিট করি, দেন আবার ভর্তি হই একটা, ওটা কমপ্লিট করি, দেন আবার ভর্তি হই। আমার কিছু না কিছু সবসময় শিখতে ভাল লাগে। এটা আমার পড়তে খুবই ভালো লাগে। আমাকে যদি বলা হয় সারাদিন পড়তে, আমি খুব ভালোভাবে পড়তে পারবো, আমি খুব আনন্দ পাই পড়ে। আমার কারণ মনে হয় আমি পড়ছি, আমি কিছু জানছি, আমি কিছু শিখছি, এটা আমার মনে হয়। তো আপনার কি কোনটা ফ্লো হ্যাপিনেস, এটা মাথায় রাখুন। এটাকে আপনি রিস্টার্ট করার চেষ্টা করুন এবং এটাকে ধীরে ধীরে রিস্টার্ট করবেন। এবং এই ক্ষেত্রে আপনার সব থেকে বড় প্রবলেমের যে জায়গাটা দাঁড়াবে সেটা হচ্ছে অস্থিরতা। কিন্তু আপনি ঠান্ডা মাথায় চিন্তা করুন, আপনি নিজে অস্থির এবং আপনি নিজেকে শান্ত রাখতে পারেন না, এই কথা হাজার হাজার বার বললে আপনার কোনো লাভ হবে না। তার জায়গায় যদি আপনি বলেন ঠিক আছে আমি 2 ঘন্টা 3 ঘন্টা স্থির থাকতে পারি না, আরে 30 মিনিট স্থির থাকতে পারি তো, আরে 10 মিনিট স্থির রাখতে পারি তো নিজের, তাই রাখবো আমি। আজকে 10 মিনিট থাকলেও কালকে 20 মিনিট হবে। আপনি বাইরে যান, সকালবেলা অথবা বিকেলবেলা বাইরে হাঁটতে যান, এবং হাঁটতে যখন যাবেন আপনি চেষ্টা করবেন আশপাশে যে সমস্ত মানুষজন আপনার পরিচিত তাদের সঙ্গে কথা বলবেন। আপনি মেডিটেশন করুন, নিজেকে একটু শান্ত রাখার চেষ্টা করুন। এমন নয় এটা ইম্পসিবল, অবশ্যই পসিবল। এক ভদ্রমহিলা আমার কাছাকাছি থাকেন উনি, তো ওনার এই ধরনের বিষয়ের মধ্যে মানে ছোট ছোট বিষয় নিয়ে উনি টেনশন করেন, সারাদিন চিন্তা করেন, ভাবনা করেন। তো ওনার ক্ষেত্রে ব্যাপারটা খুব প্রবলেমেটিক হয়ে দাঁড়াচ্ছিল, কারণ ওনার হাজবেন্ড এবং ছেলে বাড়ির থেকে বেরিয়ে চলে যায় কাজেতে, তো উনি একা একা থাকেন, যার ফলে প্রবলেমটা আরো বেশি হয়। তো এখন ওনার কাছে এটা মারাত্মক একটা প্রবলেমেটিক জায়গা চলে এসেছে। তো বহু আলোচনার পরে উনি সিদ্ধান্ত নিলেন যে আমি একটি কুকুর পুষবো, এবং বিশ্বাস করুন কুকুরটাকে নিয়ে সারাদিন থাকে, আনন্দেতে থাকে। এখন তার সব থেকে বড় টেনশন, কুকুরটা শরীরটা কেরম আছে, এই কুকুরটা বমি করেছে, এই কুকুরটা ওষুধ খায়নি, এই কুকুরটা ইঞ্জেকশন দেওয়ার সময় হয়ে গেছে, বিভিন্ন রকম সেই কুকুরটাকে নিয়ে তার চিন্তা। তার সাথে সাথে দু চারটে পাখি পুষেছে সে, এবং পাখি নিয়ে তার চিন্তা হয়, পাখি নিয়ে তার টেনশন হয়। অর্থাৎ তার ভালো লাগার জায়গাটা কিন্তু সে খুঁজে পেয়েছে। গাছপালা পুঁতেছে কিছু, সেই গাছগুলোকে দেখাশোনা করে। অর্থাৎ আপনাকে কোনো একটা জায়গায় ইনভলভ হতেই হবে। আপনি যদি ইনভলভ না হন তাহলে ধীরে ধীরে আপনার যে চিন্তাগুলো আপনি করছেন, একটা চিন্তা হতে পারে অথবা ক্লাস্টার অফ থট হতে পারে, যেগুলো দীর্ঘদিন ধরে করছেন। আপনি ভালো করে দেখবেন যে খুব বেশি হলে গোটা দশেক চিন্তা আপনার মাথায় আসে, এবং যেগুলো আপনি ভালোবাসেন না এগুলো মনে করেন যে বন্ধ হয়ে গেলে বেঁচে যায়। এটা ভাববেন না বন্ধ হয়ে গেলে বেঁচে যায়, আপনি শিফট করার চেষ্টা করবেন। এগুলো আপনার আসতে থাক, কিন্তু সাইড বাই সাইড আপনি ওটাকে চালিয়ে যান, দেখবেন আস্তে আস্তে ধীরে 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 ওটা চেঞ্জ হয়ে যাবে। প্রথম ক্ষেত্রে আপনার একটু কনসেন্ট্রেশনটা বেশি দিতে হবে, মনোযোগটা একটু বেশি দিতে হবে, একটুখানি শক্তি লাগবে, একটু জোর লাগবে। যেমন সাইকেল চালাবার সময়, সাইকেল যখন চালানো শিখি, আমাদের কনসাস মাইন্ড দিয়ে আমরা সেটাকে বোঝার চেষ্টা করি যে কখন ব্রেক মারবো, কখন প্যাডেল মারবো, কোনখানে দাঁড়াবো, কোন পাটা ফেলবো। তারপরে যখন ব্যাপারটা হ্যাবিচুয়েটেড হয়ে যায়, যখন আমাদের সাবকনসাস মাইন্ড ব্যাপারটাকে নিয়ে নেয়, আমাদের মানে অটোমেটিক নার্ভাস সিস্টেম যখন এটাকে পুরো শিখে যায় ব্যাপারটাকে, তখন আমরা কিন্তু সাইকেল চালানো নিয়ে আর চিন্তা করি না, আমরা নিজে থেকেই চালাই এবং গল্প করতে করতে চালাই, গান করতে করতে চালাই, এটা আমাদের কাছে কোনো প্রবলেম মনে হয় না। ঠিক সেই ব্যাপারটাই প্রথম ক্ষেত্রে প্রবলেম হবে, তারপর ধীরে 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 এই জায়গাটা আসবে, কারণ আমাদের মস্তিষ্ক একটা ধারাবাহিকতাকে পছন্দ করে। আপনি এখন ওভার থিঙ্কিং করছেন, একই ধরনের চিন্তার মধ্যে আবদ্ধ আছেন, সেই জন্য সেই বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন প্র্যাকটিস করার ফলে আপনার মস্তিষ্ক সেটাকে ইম্পর্টেন্ট বলে মনে করছে, কারণ আপনি ভয় পাচ্ছেন। ভয় পাচ্ছেন কেন? কারণ ওটা ইম্পর্টেন্ট, ওটা বন্ধ করার দরকার, যার ফলে বিষয়টা আরও বাড়ছে। তো একটু নিজেকে ধীর স্থির করুন এবং আমি যেরকম ভাবে বললাম, ধীরে ধীরে আপনার যে ফ্লো হ্যাপিনেস যেটাকে দেয়, যেটাকে আপনি লাইফ লং হ্যাপিনেস আছে যেটার মধ্যে, সেটা করুন। এক ভদ্রমহিলা আমাকে বলছে যে স্যার আমার তো প্রচুর প্রবলেম ছিল, আমার হাজবেন্ড নেই, তো আমার তিনটে ছেলে মেয়ে, এবং আমি যেটা করেছি, আমি একটা ছোট প্রথমেতে মুরগির ফার্ম করেছিলাম, এখন ফার্মটা বড় করেছি স্যার। সারাদিন স্যার আমার মাথায় চিন্তাই থাক, মানে একই চিন্তা ঘুরে বেড়ায় যে মুরগিটাকে আমি কি করে দেখবো, ওকে কি করে দেখবো, কখন মুরগি খেতে দেবো, কখন এটা করবো। তার যে যে প্রবলেম হতো, যে সে যে ওভার থিঙ্কিং যে বিষয়গুলো নিয়ে করতো, সে বলছে আমার সেগুলো করার সময় নেই আর। তার মানে তার ফোকাসটা চেঞ্জ হয়ে গেছে। এই ফোকাস নিয়ে নেক্সট ডে আরও একটি ভিডিও দেবো, অবশ্যই দেখবেন। এই ফোকাস নিয়ে ভিডিওটা দেখার পরে আপনার আরও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে করার জন্য বলবো, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমার একটুখানি মোটিভেশন বাড়ে, আর কিছু না। Thank you, ধন্যবাদ। আপনি কি বুঝেছেন অবশ্যই লিখে জানাবেন আমাকে। এবং আরও একটি আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি অহেতুক কান্নাকাটি করবেন না, আপনারা বরঞ্চ স্মার্টলি ব্যাপারটাকে ডিল করুন। কান্নাকাটি করে কোনো ডিসঅর্ডারের সঙ্গে লড়াই করা যায় না, হ্যাঁ, একটুখানি স্মার্টলি ব্যাপারটা ডিল করুন। সবাই ডিল করতে পারছে, আপনিও পারবেন, এত টেনশন নেওয়ার কিছু নেই, রিল্যাক্সে। Okay, thank you very much.